হো হো হো, আরে আমার তো খিদা পেয়ে গেছে, এবার একটু কিছু খেয়ে নি। এই ফ্রিজে চলে আসলাম, দেখি তো কি আছে। ওয়াও, আমার জন্য চিজ বার্গার, টেস্টি বার্গার। কি খাওয়া যায় বন্ধুরা, দেখা যাক কি খাই। ওয়াও ওয়াও ওয়াও, কি টেস্ট হয়। এ burger খেয়ে নি।
Raccoon to the bears to feed him.
Wow, কি টেস্ট। আ এবার কি খাইব না, cheese খেয়ে নি।
Raccoon to the bears to feed him.
ও খুবই টেস্টি লাগছে আমাকে। আহা, আমার তো এখন খুবই ভালো লাগছে, পেট ভরে গেল।
Raccoon to the bears to feed him.
আবার একটা বার্গার খাবো। ওয়াও, কি ভালো লাগছে। যাক, পেটটা ভরে গেল। চলো বন্ধুরা, এবার একটু খেলাধুলা করে নেওয়া যাক। ও বন্ধুরা, এবার ব্যাডমিন্টন খেলা যাক। এই তো আমার র্যাকেটটা পেয়ে গেছি। চলো কার সাথে খেলা করব?
The bear is moving.
ব্ল্যাক বিয়ারের সাথে। ব্ল্যাক বিয়ারকে আমরা হারা- হারাতেই হবে আমাকে। এই দেখো ব্ল্যাক বিয়ার, তুমি আমার সাথে পারবে না, আমি ব্যাডমিন্টন খেলতে চ্যাম্পিয়ন। নাও, এই কেমন কত দূরে দিয়েছি। এই নাও বলটা নাও, পারছো না তুমি। এক পয়েন্ট পেয়ে গেলাম, আমি তিন পয়েন্ট পেলেই জিতে যাব। বন্ধুরা দেখো আমি ব্ল্যাক বিয়ারকে কিভাবে হারাই। এই নাও ব্ল্যাক বিয়ার, তুমি যতই চেষ্টা করো আমাকে হারাতে পারবে না, আমি তোমাকে হারিয়ে দিবই। হ্যাঁ, ও ও, আমি একটা পয়েন্ট পেলাম না, একটা পয়েন্ট মিস হয়ে গেল। ব্ল্যাক বিয়ার, তবে রে আমার সাথে তুমি যতই চেষ্টা করো তাও পারবে না, আমার সাথে পারবে। এই নাও, ইস একটুর জন্য, এই নাও, এবার একটুর জন্য, এই নাও ব্ল্যাক বিয়ার, এই পয়েন্টটা আমাকে পেতেই হবে। এই, এই নাও, ইস একটুর জন্য এখনই মিস হয়ে যেত, তুমি এবার পার করতে পারবে না। দেখলে আমি আরেক পয়েন্ট পেয়ে গেলাম, আরেক পয়েন্ট শুধু পেতে হবে। ব্ল্যাক বিয়ার, তুমি আমার সাথে পারবে না। হা হা, এই নাও। তারপরে ব্ল্যাক বিয়ার, এবার আমি তোমাকে হারিয়েই ছাড়বো। এই নাও, এই নাও। হা হা, তিন পয়েন্ট পেয়ে গেলাম বন্ধুরা, আমি জিতে গেছি। আমার জন্য একটা লাইক করে দিও। হো হো, একটা বার এবার আমার জিতে ছবি তোলা।